হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম দুই দিনের একটা ছোট্ট মিনি ব্লগ, মানে দুই দিনের ব্লগ একসাথে। চলো স্টার্ট করা যাক। প্রথমেই হলো আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে নিয়ে চা বানিয়ে চলে এসেছিলাম এই ঘরে। আর এই ঘরে হলো জানলার থেকে আমি পর্দাগুলো সব সরিয়ে দিলাম। শীতকালের দিনে না একদম গরম গরম চায়ের সাথে একটু হালকা মিষ্টি যে রোদটা, সেটা গায়ে মাখতে খুব ভালো লাগে। তোমরা কি বলো? আমার তো বেশ লাগে। তারপরেই হলো চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আজকে আমরা যাব ক্ষেত দেখতে। আর এই ক্ষেত দেখতে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল কিন্তু আমার মামাতো ভাইকে নিয়ে একটু বেরোনো। যেহেতু ও যখন গত বছর শীতের দিকে আমাদের বাড়িতে এসেছিল, তখন কিন্তু চারিদিকে সর্ষে একদম ফলে গিয়েছিল আর ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তাই আমরা ওকে সাথে করে নিয়ে একটা মন্দিরে গিয়েছিলাম, আর তার কাছাকাছি ছিল হলো সর্ষের ক্ষেত। আর ভীষণ সুন্দর একটা দৃশ্য আমরা সকলে মিলে উপভোগ করেছিলাম। তো এই বছর ও বলছিল যে সরিষা খেতে যাওয়ার জন্য, কিন্তু এই বছর যেহেতু অনেকটা আগে এসেছে, মানে কালী পুজোর পরপরই এসেছে যেহেতু, ওই জন্য এখনও কিন্তু মাঠে সেই সর্ষে ফসলটা এখনও ফলে পারেনি। তা ভাবলাম যতটুকু যা পারি সেরকম জায়গা থেকেই ঘুরিয়ে নিয়ে আসি। তাই আর কি, যেমন ভাবা তেমন কাজ, আমরা ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমি, আর্য আর আমার ভাই মিলেই এসেছিলাম। তো এখানে এসে দেখলাম চারিদিক তো এরকম ধুধু মাঠ, আর চারিদিকে অনেক রকমেরই ফসল ফলানো হচ্ছে, তবে সর্ষে কিন্তু এখনও হয়নি। আর সর্ষে ক্ষেত দেখতে তো ভীষণ ভালো লাগে। যখন আর কি সর্ষের ফসলটা ভালো মতো ফলবে, তখন আমি একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সর্ষে ক্ষেতের ভিডিও। আমাদের বাড়ি থেকে কিন্তু বেশ অনেকটা দূরে আসতে হয় এই সব জায়গা দেখতে আসলে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর এখানে প্রচণ্ড রোদ্দুর ছিল, যেহেতু এখন ঠান্ডার সময়, তাই আর কি এই রোদ্দুরটা খুব একটা গায়ে লাগছিল না। আমার না প্রচণ্ড পরিমাণে ঘুরতে ভালো লাগে। আমি সামান্য সামান্য জায়গাতে যাওয়ার জন্যই একদম পাগল হয়ে যাই। তাই আর কি যখনই শুনি কোথাও ঘোরার নাম, তখন তো আমার মন একদম নেচে ওঠে। আর এই যে এরা এখানে ঘোরাঘুরি করছে, আর ওখান থেকে কিন্তু আমরা একদম সোজা চলে এসেছিলাম চা খেতে। এই দোকানের চাটা কিন্তু ভীষণ ভালো, ঘন একদম দুধের চা, সাথে অবশ্যই থাকে এলাচ আর আদা দেয়া, ভীষণ ভালো লাগে। এইবারে চলো শেয়ার করি সেকেন্ড দিনের ভিডিওটা।
আমরা সেকেন্ড দিন গিয়েছিলাম কিন্তু বারবিকিউ নেশনে দুপুরে লাঞ্চ করব বলে। তাই একদম দুপুর দুপুর স্নান ধান সেরে এক সেজে গুজে বেরিয়ে পড়েছি তিনজনে মিলে বারবিকিউ নেশনে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাড়ি থেকে বেরিয়ে আমরা রাস্তাতেই আছি। তবে রাস্তায় বেরোনোর পরে আমাদের খেয়াল পড়েছিল যে আমরা বেশ তাড়াতাড়ি কিন্তু চলে এসেছি, আর আমাদের স্লট বুকিং ছিল হলো 1:30টার থেকে। তাই আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় 1টা বাজে, 30 মিনিটের ডিফারেন্স। এতটা টাইম আমরা কোথায় থাকবো? বাইরে অবশ্যই দাঁড়িয়ে থাকা যেত, কিন্তু ওটা আমাদের কাছে পার্সোনালি ভীষণ অড লাগে। তাই আর কি তিনজনে মিলে একটু আড্ডা ফাড্ডা দিয়ে চলে গিয়েছিলাম আমাদের একদম যে স্লটে বুকিং ছিল সেই স্লট অনুযায়ী টাইমিংয়ের মধ্যে। তারপরেই ঢুকে এখানে আমি আর ভাই বসে রয়েছি, আর অপোজিটেই বসেছিল আর্য। আর তারপরেই দেখো চারিদিকটা কিন্তু এখন প্রায় ফাঁকাই ছিল, তবে সানডেতে কিন্তু ওদের বেশি ভিড় হয়। আমরা বারবিকিউ নেশনের আগেও দু তিনবার এসেছি, প্রতিবারই আমাদের ভালোই অভিজ্ঞতা হয়েছে। তবে গতবার যখন এসেছিলাম তখন একটু কিছু কিছু খাবারের টেস্ট আমাদের ভালো লাগেনি, একটু বললে ভুল হবে, বেশ অনেক কিছুই আমাদের ভালো লাগেনি। তবে এইবার গিয়ে কিন্তু আমার খাবারের টেস্ট আবার আগের মতো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তারপরেই দেখো এখানে মেন কোর্সের জন্য থালা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই তো ছিল, এই আর কি বারবিকিউ নেশনে খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো মজা করে ভাই আসার দিনগুলো সুন্দরভাবে পার করলাম। তো এই ছিল আমার আজকের মানে তোমাদের সাথে শেয়ার করা দুই দিনের ছোট্ট মিনি ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।